পরিস্থিতি যেমনই হোক মেনে নেওয়ার ক্ষমতা রাখবে। তোমার ধৈর্য তোমার সাফল্যের চাবিকাঠি।
মানে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
হ্যান্ডশেক করো।
আজকে সারাদিন দেখো কি কি হতে থাকে। যা যা
উঠেছো কোথায়? এভারেস্টের চূড়ায় উঠেছো নাকি? কি মারছে দেখি।
Good morning.
Good morning হয়েছে। যা সকাল সকাল দুধ বেরিয়ে গেছে, যা মুখ থেকে দুধ বেরিয়ে গেছে। বাবা
দেখো দেখো হাতটা ঘুরছে। ইস,
কি বাবা, এই জামাটা পরলে কেমন একটা লাগে।
হাবিলদার হাবিলদার।
হাবিলদার, হাবিলদার, তোমাকে হাবিলদার লাগে বলছে মানে। আমার শঙ্কায়, আমার শঙ্কা, এই তো এই তো এই তো এই তো
মুখ মোছাও না, মুখ মোছাও, মুখ মোছাও, দুধ বেরোচ্ছে, মুখটা মোছো। হ্যাঁ মোছো, হ্যাঁ মোছো, এই তো হয়েছে মোছা।
আমার শঙ্কায়,
হ্যাঁ এবার রেখে দাও, নিচে রেখে দাও, নিচে রেখে দাও, হয়ে গেছে, রেখে দাও। হ্যাঁ
আমার শঙ্কায়, আমার শঙ্কা বুড়ি, ও শঙ্কা বুড়ি, ও শঙ্কা বুড়ি,
তুমি কি এটা ওড়না নেবে? হ্যাঁ না ওড়না নাও, এই ওড়না নাও, হ্যাঁ এই তো ওড়না, বাস এই তো ওড়না নিয়েছে।
ও শঙ্কা বুড়ি। বাবা বুড়ো কুচকু দেখছে দেখো কেমন করে। আমার ছন্তা বুড়ি, ও Shanta বুড়ি,
Morning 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 morning, good morning. Handshake করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, মার সাথে করো, মার সাথে করো, করো
হ্যান্ডশেক করো, করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, করো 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 করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
না আমাকে করো।
এই তো আমার শঙ্কা বুড়িটা, ও বাবা আমার শঙ্কা বুড়িটা, আমার ছন্তা বুড়িটা, কি হাসি, কি হাসি। আমরা তো চা খাচ্ছি, তুমি কি খাবে? ও তুমি তো দুদিন খেয়েছো, ব্রেকফাস্ট হয়ে গেছে তোমার। যাও একটু ঘুরে আসো, যাও এই ছাদে যাও, ঘুরে আসো, যাও।
এবার ছাদে চলো, ছাদে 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 ময়ূর দেখতে যাই।
Tata tata tata.
Tata, bye bye.
Hello, good morning. আমি সুস্মিতা, চলে এসেছি আদরের রোজ ব্লগসে। তোমরা সবাই কেমন আছো? আজকে সারাদিন দেখো কি কি হতে থাকে। যা যা দুষ্টুমি করছে, যে খুব দুষ্টু হয়েছে রোজ, কি ওকে নিয়ে আর সামলানো যাচ্ছে না। দেখা যাক, পরে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আসছি, ঠিক আছে?
মাঙ্কু কোথায়? আমার মাঙ্কুলি, ও বাবা রে বাবা, তুমি কোথায় উঠেছো? কোথায়? এভারেস্টের চূড়ায় উঠেছো নাকি তুমি? হ্যাঁ, এই আবার হাতু খায়, আবার হাতু খায়। মাম্মা, ও মাম্মা, কি দেখছো বাইরে? ও মাম্মা, তুমি কোথায় উঠেছো মা? কোথায় উঠেছো? আমার সন্তাই, ও সন্তাই, তুমি কি আর ঘুমো ঘুমো করবে না? তোমার কি ঘুমো ঘুমো হয়ে গেল? ওই দা, ওই দা, ওই দা, কি করছে দেখো।
মাঙ্কুলি, ও মাঙ্কুলি, খুব খুশি, খুব খুশি, খুব খুশি, খুব খুশি। দেখি আমার মাম্মাটাকে দেখি।
এবার চেয়ার, এবার চেয়ার
এই চেয়ারে বসে, ইজি চেয়ার, ইজি চেয়ার। দোলে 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 দোলে। এটা ইজি চেয়ার। তোমার একটা চেয়ার কিনে দিতে হবে বলো, আর কদিন পরে কিনে দিতে হবে তো। হ্যাঁ, আর একটা চেয়ার তোমায় কিনে দিতে হবে তো নাকি? কি গো? ও আরামে বসে আছে দেখো, চুপটি করে। এ মাম্মা, মাম্মা, একটা মিমি আছে, ওর মিমির বাড়ি যেতে হবে, নয়তো মিমি খুব রাগ করবে। আজকে নিয়ে যাবো মিমিটার বাড়িতে, হ্যাঁ, দুপুরে স্নান টান করে তাড়াতাড়ি করে নিয়ে মিমি বাড়ি যাবো আজকে, ঠিক আছে? নয়তো মিমিটা রোজ বলে আমাদের বাড়িতে নিয়ে আসো না কেন, নিয়ে আসো না কেন, মিমি রাগ করবে না হতে পারে, বুঝেছো? মাম্মা, মাম্মা, এ মাম্মা, কি দেখছিস ওদিকে?
এই যে এগুলো ধরে দাঁড়াবে।
দাঁড়াবে, আর কদিন পরেই দাঁড়াবে, চিন্তা নেই, তখন আর চিন্তা নেই।
হ্যাঁ, না এবার শুয়ে পড়ো, এবার শুয়ে পড়ো। এই শুয়ে পড়েছে,
এই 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 আমার মাঙ্কু, আমার মাঙ্কু, তুমি একটু শুয়ে থাকো, একটু শুয়ে থাকো, তোমার জল গরম করে দিয়ে আসি।
শুয়ে এবার শুলে কাঁদবে, শুলেই কাঁদবে।
করে কে কাঁদে? কে কাঁদে এরকম করে? কে কাঁদে? কে কি কাঁদে? কে কি কাঁদে? কে কি কাঁদে? বাবা বুড়ো কুচকে দেখছে দেখো।
হাতের উঠলে গেলাম করে পায়ে।
দয়া করো দীন জনে, বাণী রূপে রহিয়াছ মূরতি ধরে, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। বাণী রূপে রহিয়াছ মূরতি ধরে, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। বাণী রূপে রহিয়াছ মূরতি ধরে, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ রাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানকী বল্লভম, রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान सुनते नहीं, कौन कहते हैं भगवान सुनते नहीं, हम मीरा जी की जैसे बुलाते नहीं, हम मीरा जी की जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम्, अच्युतं केशवं कृष्ण दामोदरं, राम नारायणं जानकी वल्लभं, राम नारायणं जानकी वल्लभम।
কি হয়েছে? মাথায় কি দিয়েছে? দাও, তাকাও তাকাও, ফোনের দিকে তাকাও।
দেখো ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারুর বাচ্চা মায়ের পেটের থেকে উঁকি মারছে। এ ক্যাঙ্গারু, এ ক্যাঙ্গারু, এ ক্যাঙ্গারু রে, এ ক্যাঙ্গারু, এ ক্যাঙ্গারু, এ ক্যাঙ্গারু রে, এ ক্যাঙ্গারু, এ ক্যাঙ্গারু, এ ক্যাঙ্গারু রে, ক্যাঙ্গারুর বাচ্চা, এ ক্যাঙ্গারু বাচ্চা, তুমি কি ক্যাঙ্গারু বাচ্চা হয়েছো? হুম? তুমি বেবি ক্যাঙ্গারু, তুমি বেবি ক্যাঙ্গারু হয়েছো?
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে আবারও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখার চেষ্টা করো।